নমস্কার বন্ধুরা, আমার ghorsongsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে বেলা সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বুধবার বন্ধুরা। তো এই যে আমার মিঠু আর মিঠাইকে তো অনেকদিন আপনারা দেখেন না, এই যে আর ওদের কিন্তু সকাল সকাল আমি চান করেই দিয়েছি, এই যে দুজনে চান করে বসে আছে। আচ্ছা এটা কে জন্য, কোন জন্য এইটা? এটা আমাদের, এইটা আমাদের মিঠু না, এটা আমাদের এটা মিঠাই, এটা মিঠু। আর আমার ভেবলি সোনা কোথায় আপনাদেরকে দেখাই বন্ধুরা। এই যে দেখুন, এই যে আমার ভেবলি সোনা এই যে ঠাকুরের সামনে এখানে শুয়ে আছে, এই যে দেখুন, দেখেছেন ঠাকুরের সিংহাসনের সামনে ভেবলি সোনা শুয়ে আছে। সকাল হতে কিন্তু আমি ভেবলি সোনাকে সুন্দর করে চান করে দিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে সকাল হতেই চান করে দিয়েছি। আমার ভেবলি সোনা এখনো খাওয়া হয়নি, ওকে খাওয়াতে হবে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে আমি কতটা কি কাজকর্ম করেছি আপনাদেরকে একটু দেখাই।
এই দেখুন।
এখানে পান্তা এখনো রয়েছে গামলায় খানিকটা পান্তা ভাত, আর আমি খানিকটা আমি আর আপনাদের দাদাভাই খেয়ে নিয়েছি। আর আমার চাঙ্কু বাঙ্কুদের এই দেখুন সবাইকে মাছ সিদ্ধ করে ভাত দিয়ে দিয়েছি। এই যে এখানে চিনি শুয়ে আছে, চিনিরও খাওয়া হয়ে গেছে। আর এ কি করছে দেখুন, দেখেছেন মাছের কাঁটা নিয়ে কোথায় উঠে গেছে। এদের জ্বালা আমার আর কিছু রইলো না। এখনো রান্না আমার হয়নি বন্ধুরা, ওখানে শুধু ভাত হয়েছে আর ওখানে মাছ সিদ্ধ হয়েছে চাঙ্কু বাঙ্কুর। আর এই যে দেখুন আপনাদের দাদা ভাই, এই যে আপনাদের দাদা ভাই বোয়াল মাছ নিয়ে এসেছে এখানে। ওই বোয়াল মাছটা করবো, ডাল করবো, আর একটা কিছু ভাজাভুজি করবো, ব্যাস। ওইটা হচ্ছে ওদের, মানে ওইটা হচ্ছে বোয়াল মাছ, আর এটা হচ্ছে আমার চাঙ্কু বাঙ্কুর কাঁঠা। এই যে আর ওখানে ছোট ছোট মোরলা মাছ ছিল, সেই মাছগুলো আমি সিদ্ধ করে ওদের খাবার দিয়ে দিয়েছি সকাল হতেই। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে গাছগুলো আমার এত ভাল লাগে। দেখুন মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর টেবিলে রাখার জন্য একদম পারফেক্ট শেপ নিয়েছে, দেখেছেন দারুণ লাগছে দেখতে। আর এইটা হচ্ছে ওই যে লাকি বাম্বুর গাছটা আমি কেটে সে থেকে চারটে গাছ করার চেষ্টা করছি। এই দেখুন সেই গাছটা থেকে দুটো গাছের থেকে চারটে গাছ করার চেষ্টা চলছে। যে দিয়ে নিয়েছি, কি ভালো লাগছে যে চোখের শান্তি, টেবিলের উপরে একটা এরকম গাছ থাকবে, একদম চোখের শান্তি। তো চলুন বন্ধুরা, আর কাজকর্ম দেখাবো না, আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা সাপের ঘটনা। তো চলুন আর সময় নষ্ট না করে, আমার মিষ্টি সোনা কি করে এখানে? মিষ্টি সোনা তুমি এখানে চিপার মধ্যে কি করছো? ভাত খাচ্ছ? তুমি চিনি সোনা ভাত খাচ্ছ? তো চলুন বন্ধুরা, তো বন্ধুরা, আজকে যে ঘটনাটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার দুঃসম্পর্কে এক পিস্তাতো বৌদির সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। আপনারা শুনলে ভাববেন এরকমও হয়, সত্যি এরকম হয়েছে বন্ধুরা। তা আমার বৌদি কি করেছে, বাপের বাড়িতে যাবে, বাচ্চা ছোট, বাচ্চা হওয়ার সময়ও বাপের বাড়িতে যায়নি, তো বাপের বাড়িতে যাবে। বৌদির বাড়ি কিন্তু হচ্ছে কি, মানে বৌদির বাপের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গায়, আর শ্বশুর বাড়ি হচ্ছে গিয়ে ঘামে না গা চুলকায়, উম এসে শ্বশুর বাপের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গায়, আর শ্বশুর বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা, যারা না চেনেন বলি বনগাঁ লাইনে, আর শ্বশুর বাড়ি হচ্ছে বনগাঁ থেকে এক স্টেশন আগে, আমার পিসির বাড়ি যেটা, সেটা হচ্ছে সাতবেড়িয়ায়। তো বন্ধুরা, যথারীতি সে বাচ্চা হওয়ার সময় বাপের বাড়িতে যায়নি। বাচ্চার যখন নাকি আহ ছ মাসের অন্নপ্রাশন হয়ে গেছে, তারপরে মামা ভাত খেতে যখন বাচ্চা যাবে আর কি মামার বাড়িতে, তখনই বৌদির অতদিন পরে যাওয়া। যাই হোক, এবার তখন আহ হচ্ছে মাঘ মাস কি ফাল্গুন মাস এরকম হবে, যাই হোক, কুল হয়েছে গাছে বন্ধুরা, প্রচুর কুল হয়েছে গাছে। তো বৌদি কি করেছে, আহ মানে বাচ্চা কাচ্চা কুল খাবে তো, মানে বৌদি একটু হিংসুটি প্রকৃতির মানে জিনিসটা করে দিয়েছে যে একটু মানে বাচ্চা কাচ্চা কুল খেলে কি হয়েছে, কাঁচা খাওয়া জিনিস যেটা গাছের ফল, বাচ্চারা তো আনন্দ করেই খায় বলুন। তো বৌদি কি করেছে, বৌদি ভাবছে যে সব কুলগুলো খেয়ে নেবে, আমি বাড়িতে এসে কিছুই পাবো না। তা বৌদি একটা উপায় বের করেছে, মাথা থেকে একটা বুদ্ধি এসেছে বৌদির। না কি বুদ্ধি এসেছে, বৌদি মাঠের মধ্যে একটা সাপ মরা দেখেছে, মানে কারা মেরে সাপটাকে ফেলে দিয়েছে। তো বন্ধুরা, বৌদি ওই সাপ মরাটা দেখে দেখে ওইটাকে লাঠি দিয়ে নিয়ে এসেছে, লাঠি দিয়ে সাপ মরাটাকে নিয়ে এসেছে, যে সাপ মরাটা গাছের মধ্যে ঝুলিয়ে রাখলে বাচ্চা কাচ্চা ভয়তে আসবে না। আর সাপটা টাটকা, মানে ধরেন সকালে মেরে কেউ ফেলে দিয়েছে এরকম, আবার রাত্রেবেলায় মেরে ফেলে দিয়েছে, এরকম কিছু হবে। তো সাপটা দেখলে বোঝা যাচ্ছিল না যে বোঝা যাচ্ছে না যে সাপটা কি মানে মরা সাপ, এমন ভাবে ফুল গাছের মধ্যে এনে এই লাঠিতে করে যখন সাপটা ওই মাঠের থেকে তুলে নিয়ে আসে বন্ধুরা, ওই সাপের সাপের যে আর একটা জোড়া ছিল, জানি না সেটা মানে ওটা নাগ ছিল, সেটা হয়তো নাগিনী ছিল, যাই হোক হবে, বা ওইটা নাগিনী ছিল যে মরা সাপটা, আর ওইটা হচ্ছে নাগ ছিল, মানে ছেলে সাপ কোনটা মেয়ে সাপ কোনটা সেটা জানি না বন্ধুরা, কিন্তু ওই সাপটা এক জোড়া সাপ ছিল, স্বামী স্ত্রী দুটো সাপ। সেই সাপের একটা সাপ কারা মেরে ওখানে ফেলে দিয়েছে। বৌদি যে সাপটা ওই লাঠি করে তুলে নিয়ে এসেছে, সেই সেটা কিন্তু ওই জোড়ার যে আর একটা সাপ বেঁচে আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সাপ বেঁচে আছে, সেই সাপটা দেখেছে যে বৌদি ওই লাঠি করে ওই সাপটাকে তুলে নিয়ে আসছে ওখান থেকে, এনে কুল গাছের মধ্যে ঝুলিয়েছে। সবটাই হয়তো সাপটা ফলো করেছে না কি করেছে বন্ধুরা আমরা সত্যিই জানি না। তো বৌদি তো ওরকম করে সাপটাকে ঝুলিয়ে রেখেছে, পরের দিন সকালবেলায়, মানে আগের দিন এনে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে কুল গাছের মধ্যে, পরের দিন সকালবেলায় তো ওই লাঠি করে যে সাপটাকে তুলে নিয়ে এসছে, সেটা কিন্তু ওই সাপটা, মানে আপনারা কারণটা পুরো শুনলে বুঝতে পারবেন যে সাপটা নিশ্চয়ই দেখেছে, নাহলে কি করে মানে এই অবস্থা হয়। তো ওই ওরকম করে হচ্ছে গিয়ে আহ সাপটাকে ঝুলিয়ে দিয়েছে গাছের মধ্যে। এবার বাচ্চা কাচ্চা আসলে ভয় পাচ্ছে দেখে, সাপ সাপ চিৎকার মেরে পালাচ্ছে সব ওখান থেকে, কুল খেতে আসবে না। বৌদি, বৌদির বুদ্ধিটা ভাবুন কিরকম বুদ্ধি, কত রকম বুদ্ধি হয় মানুষের বাবা। হ্যাঁ, তো ওই যে মেয়ে সাপটা বন্ধুরা, মানে ওর যে জোড়ার সাপটা, সরি আমি জানি না ওটা মেয়ে সাপ কি ছেলে সাপ, সেই জোড়ার সাপটা বৌদি পরের দিন বিচলি কাটবে বলে, মানে ওদের যে বিচুলি যেটাকে বলে, ওদের যে গরু ছিল তো বাড়িতে, সে গোয়ালে বিচুলি আনতে গেছে। তো বন্ধুরা ওই বিচুলি আনতে গিয়ে সেখানে দেখছে ওই রকমই সাপ আর একটা, মানে একদম বৌদির দিকে তেড়ে আসছে সাপটা। বৌদি তো চিৎকার মেরে, ছোট বাচ্চা আছে তো, চিৎকার মেরে গোয়ালঘর থেকে ছিটকে বাইরে চলে এসেছে। মা মা করছে, পিসিকে ডাকছে। তখন পিসি বলছে কি, কি হয়েছে কি হয়েছে, মানে বৌদির নাম মিতা, আর সবাই বৌদিকে ডাকে মণি বলে, কেননা বড় বৌদির নাম সোনা, মেজে বৌদির নাম মিলিয়ে মণি রাখা হয়েছে। বলছে কি হয়েছে কি হয়েছে, তো তখন বলছে যে মা সাপ সাপ ওখানে। তো যখন পিসি গেছে তখন যে দেখছে সত্যি সাপটা চলে যাচ্ছে। তখন পিসি বলছে এটা কি হলো, হলো সেই একটা গেল। তারপরে বন্ধুরা বৌদি মানে খাওয়া দাওয়া করে কলপারে বাসন মাজছে, চাপ কল মানে টিউব কল যেটাকে বলে, কলপারে বাসন মাজছিল, সেখানে ওই সাপ এসে উপস্থিত। দেখছে উপর থেকে ঝুলছে। বৌদি দেখছে নারকোল তলায় বাসন মাজছে, নারকোল গাছের খানিকটা পেঁচানো খানিকটা ঝুলে আছে, মানে বৌদিকে ছোবল মারার চেষ্টা করছে। সাপ তো বৌদির পিছন কিছুতেই ছাড়ছে না। লাস্টে বৌদি বলছে কি হবে, মানে বৌদি ভয়তে রীতিমতন কাঁপছে। যে রাত্রেবেলায় সন্ধ্যার পরে বৌদি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে নিজের ঘরে, আহ আর তখন বন্ধুরা শীতের দিন তো, তখন দেখছে কি যেন একটা টেবিলের উপরে ডুমদাম ডুমদাম করে এদিক দিয়ে ওদিক ফেলছে কি সব। হ্যাঁ, তখন দেখছে কি হলো কি হলো ওখানে কি করছে, তখন দেখছে বন্ধুরা তখন কিন্তু কারেন্টও ছিল না সাতবেড়িয়া গ্রামে, তখনকার ঘটনা বলছি, মানে আজ থেকে ধরেন কুড়ি বছর আগেকার ঘটনা। তখন দেখছে যে ওই টেবিলের উপরে ওই সাপ, মানে বৌদির পিছু নিয়ে নিয়েছে সাপটা পুরো একদম, বৌদিকে কামড়াবেই কামড়াবে, ঠিক আছে। তো তখন বৌদি বললো যে, পিসিকে বলছে মা কি হবে, আমি মনে হয় এই বাড়িতে থাকতে পারবো না। তো কি করবে বন্ধুরা, সেই বৌদিকে পাঠিয়ে দিল গোবরডাঙ্গা বাপের বাড়িতে। বৌদি বাচ্চা নিয়ে বাপের বাড়িতে চলে গেল। ওই সাপ তো পিছু ছাড়ছে না, বাড়ির মধ্যে চারিদিকে ঘুরছে। আর ওই সাপ মানে মরা সাপটা যেখানে রয়েছে সেইখানে গিয়ে ওই সাপ উঠে বসে আছে। তখন আমার পিসি বুঝতে পারলো যে ওই সাপেরই এক জোড়া হচ্ছে, মানে জোড়ার আর একটি সাপ হচ্ছে ওটা। তখন সাপুড়িয়াদের খবর দেওয়া হয় বন্ধুরা। সাপুড়িয়াদের খবর দিতে তখন বলছে যে আপনার বৌমা সাপটি মারেনি, এটা সত্য কথা, পিসিকে বলছে, কিন্তু আপনার বৌমা যে লাঠিতে করে সাপটা তুলে নিয়ে এসছে ওখান থেকে, এই জোড়ার সাপটি সেটা দেখেছে, সাপুড়িয়ারা বলছে, সেই জন্যই আপনার বৌমাকে কিন্তু এইভাবে তাড়া করে বেড়াচ্ছে। আর বউ আপনার বৌমা যদি এখানে থাকতো তাহলে আপনার বৌমার ও ক্ষতি করেই ছাড়তো। তো বৌদিকে গোবরডাঙ্গার বাড়িতে বাচ্চা নিয়ে পাঠিয়ে দিল বৌদির বাপের বাড়িতে। তারপরে সাপুড়িয়াদের খবর দেয় যখন বন্ধুরা, তখন সাপুড়িয়ারা এসে সাপটিকে ধরে নিয়ে যায়। তো বন্ধুরা, সাপটিকে যখন ধরে নিয়ে যায়, আপনারা শুনলেও মানে আপনাদের চোখে জল এসে যাবে। ওই সাপটি এমনভাবে মরা সাপটিকে জড়িয়ে ধরে রেখেছে, সেই সাপটি কিছুতেই ওখান থেকে যাবে না, তাকে কিছুতেই নিতে পারছে না। সেই সাপটি মানে যাই হোক, সেই স্ত্রী সাপ কি পুরুষ সাপ, তার জোড়ার ওই সাপটির জন্য সেই সাপটির এতটাই মায়া, ওই সাপটিকে জড়িয়ে ধরে রেখেছে মরা সাপটিকে। তিন দিনের মাথায় গিয়ে ওই সাপুড়িয়াকে খবর দেয়, তখন ওই সাপটিকে জড়িয়ে ধরে রেখেছে কিছুতে ওই ডালের খানিকটা জড়ানো সাপটা, মানে দাঁড়ার সাপ ছিল, ডালের খানিকটা জড়ানো আর খানিকটা কিন্তু ওই ইসের মধ্যে জড়ানো। আর দাঁড়ার সাপ কিন্তু ভীষণ বড় পরি মাপের হয়, আর খানিকটা ওই মরা সাপটাকে জড়িয়ে ধরে রেখেছে। মানে সাপুড়িয়ারা সামনে যাচ্ছে, এরকম করে ছোবল মারতে আসে, এরকম করে ছোবল মারতে আসছে, লেজ দিয়ে বাড়ি মারে বেশিরভাগই আমরা জানি দাঁড়ার সাপে। তো তখন অনেক কিছু করে অনেকক্ষণ চেষ্টায় সাপুড়িয়ারা লাস্টে সাপটাকে ধরে নিয়ে যায়। কিন্তু সাপটার ওরকম করুণ অবস্থা দেখে সে তার জোড়ার সাপটিকে ছেড়ে যাবে না, সেই অবস্থা দেখে কিন্তু সকলেরই চোখে জল এসে গেছে বন্ধুরা। তো আজকে ছিল এই ঘটনাটা। আপনারা কেউ মানে এরকম কিছু করবেন না, মানে বাচ্চা কাচ্চা সে দুটো কুল খাচ্ছে, সেজন্য সাপটাকে এনে ওই ডালের মধ্যে জড়িয়ে রেখে যেতে হবে, যাতে তারা দুটো কুল খেতে না পারে। অনেকে আছেন বন্ধুরা এরকম, অনেক মানুষ আমাদেরও চোখে দেখা আছে যে কারোর বাড়িতে কুল গাছ, বাচ্চারা দুটো ঢিল মেরে কুল খাচ্ছে বলে বকাঝকা শুরু করেছে, বা বাচ্চারা দুটো কুল পেড়ে খাচ্ছে বলে বকাঝকা শুরু করে দিয়েছে, বা কারোর কাছে আম হয়েছে দুটো পেড়ে খাচ্ছে বলে বকাঝকা শুরু করেছে। হ্যাঁ, অবশ্যই সব পারবে না, কিন্তু দুই একটা খেলে কিন্তু কমে যায় না। কাঁচা খাওয়া জিনিস বাচ্চা কাচ্চা তো খাবেই বলুন আনন্দ করে। তার জন্য আমার বৌদিও যেটা করেছিল সেটাও কিন্তু ঠিক কাজ করেনি। আর বন্ধুরা, এই সাপ মানে সাপের ঘটনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বৌদির সাথে এই ঘটনা ঘটেছিল বন্ধুরা, আমার পিসি যদি সাপুড়িয়াদের খবর দিয়ে না ওই সাপটাকে ধরিয়ে দিত, তাহলে কিন্তু আমার বৌদির যখন একটা ক্ষতি করে এই সাপটা ছাড়তো। কেননা সে ভেবেছিল তার জোড়া সাপটা আমার বৌদি মেরেছে, কিন্তু বৌদি মারেনি, কে মেরেছে সে দেখেনি, সে হয়তো খুঁজছিল তার সাথীকে, খুঁজতে খুঁজতে তখনই দেখছে আমার বৌদির হাতে ওরকম লাঠি করে নিয়ে আসছে বৌদি, সে ভেবে নিয়েছে আমার বৌদি মেরেছে, যার জন্য বৌদির পিছনে লেগে গেছিল সাপটি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু মানে যতক্ষণ পারবেন এই সাপ টাপ মারবেন না, বা অবলা কোনো প্রাণীকে মারবেন না বন্ধুরা। একটা কথা, হিন্দিতে একটা কথা আছে, কর ভালা তো হো ভালা। আমরা ভালো কাজ করব, ভালো হবে আমাদের সাথে, খারাপ কাজ করলে কিন্তু খারাপই হয় বন্ধুরা। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। আমার ভিডিওতে ফলো রাখুন। এর আগের দিন আমি বিড়ালের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমাদের সুমি কমেন্ট করেছিল যে কাকিমা তোমার জেঠিমার মেয়ের আত্মা কি করেছিল সেটা তো বললে না। তো ঠিক আছে, আমি ওই ভিডিওটা আবার দেবো তোমাদেরকে ভালোভাবে আর একবার, যে আমার জেঠিমার আত্মা, জেঠিমার মেয়ের আত্মা কি করেছিল, তার ছোট বাচ্চাটার জন্য কি কাকুতি মিনতি করেছে, কি মানুষকে ভয় দেখিয়ে, সবটাই বলবো আপনাদের সাথে। আজকের মতন ভিডিও এখন এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা যারা Subscribe করেনি তারা Subscribe করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।